আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ওবায়দুল্লাহ, BANGKOK BAZAR পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে যেগুলো দেখাবো লেডিস হাফ সুজ, এক জুতার ষাট কালার, বাংলাদেশে প্রথম এবং এই শেষ। যার পছন্দ হবে অবশ্যই জুতার ছবি স্ক্রিনশট দিয়ে রাখবেন, জুতার ছবি এবং সাইজ, নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমরা এখন দেখাবো এক জুতার ষাট কালার এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আর কালারগুলো দেখেন, এই যে প্রচুর কালার এসে পড়েছে, আরও কালার আসবে। এবং আপনার কি কালার দরকার সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি কালার বাকি আছে এবং কি কালার আপনার দরকার, কি কালার আপনার পছন্দ সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা ওই কালেকশনগুলো আবার করবো এবং সেই কালারগুলো নিয়ে আসবো। এবং টোটাল ষাট কালার হবে, টোটাল ষাট কালার আছে অলরেডি, আরও কালার হবে ইনশাল্লাহ। এখন যেটা দেখাবো, প্রথম প্রথম যে কালারটা দেখাবো এটা হলো ম্যাট কালার ব্ল্যাক, একদম ব্ল্যাক, এবং এটা হলো আর্টিফিশিয়াল লেদার, আর্টিফিশিয়াল লেদার, এটা পানিতে নষ্ট হয় না এবং রেগুলার অফিস করতে পারবেন এবং এটা লং টাইম পড়তে পারবেন, এটা অফিসে পড়তে পারবেন, রেগুলার অফিস করতে পারবেন অল টাইম। খুবই চমৎকার। এটা হলো সাড়ে তিন ইঞ্চি হিল হবে এবং সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ হবে, যেটা ওভার সাইজ থার্টি ফাইভ থেকে শুরু এবং ফর্টি টু পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ হবে। এবং এটা হলো আপনার ব্ল্যাক কালার, এটার মধ্যে কালার হবে এই যে অফ হোয়াইট কালার হবে একটা, অফ হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র মাত্র বারোশো টাকা প্রাইস, মাত্র বারোশো টাকা প্রাইস পেয়ে যাবেন। এটা হালকা পার্পল কালার, এই যে এটা হালকা পার্পল কালার, ভিতর সাইডটা দেখেন কত সুন্দর এবং কত স্পেশাল। এই দেখেন ভিতর সাইডটা ডবল লাস্টিং করবে, খুবই চমৎকার, এগুলো পানিতেও পচবে না। আর এটা কিন্তু একটা মকমল না, আর মকমল যেটা হবে সেটা আমরা বলে দেবো যে এটা মকমল, ঠিক আছে? এটা কিন্তু মকমল, সবই আর্টিফিশিয়াল লেদার। আর যেটা মকমল আসবে, আর কাস্টমার মকমল চাচ্ছেন, আমরা মকমলের মাধ্যমে নিয়ে আসবো, সেটা বলে দেবো যে এটা মকমলের। যে এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা প্রাইস, যে এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা প্রাইস। হাফ শুজ সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on delivery, home delivery, সারা বাংলাদেশে গ্রাম পর্যায়ে এমনকি ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে যাবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে এখানে দেখেন আরেকটা অ্যাশ কালার আছে, খুবই খুবই সুন্দর এবং সব জামার সাথে পরার জন্য একদম মানানসই এবং অফিসে পরতে পারবেন, রেগুলার অফিস করতে পারবেন, এমনকি বুর্গার সাথে পরতে পারবেন, খুবই চমৎকার। যারা যেসব আপনারা একটু উঁচা হিলে চাচ্ছিলেন, যারা তিন ইঞ্চি হিল চাচ্ছিলেন, তিন ইঞ্চি হিল সমান হিল চাচ্ছিলেন, ভূষণ হিল চাচ্ছিলেন, তাদের জন্য, যারা স্লিপার পরেন সবসময় হিল কখনোই পরতে পারেন না, তাদের জন্য এই ভিডিও না। যারা হিল পরতে পারেন, হিল দরকার তাদের জন্য শুধুমাত্র। এই যে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা প্রাইস, যেটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা প্রাইস। কালারটা দেখছেন একদম একটা ব্রাউন কালার, খুবই সুন্দর একটা কালার, সব জামার সাথে পরার জন্য একদম পারফেক্ট একটা কালার। তারপর থাকবে অ্যাশ কালার, এটা ম্যাচিং করে পরতে পারবেন অথবা ম্যাচিং ছাড়া অন্যান্য জামার সাথে পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা প্রাইস। তারপরে এটার মধ্যে আরেকটা কালার হবে পার্পেল কালার, একদম ডিপ পার্পেল, যেটা খুবই চমৎকার এবং পায়ে পরলে খুবই চমৎকার লাগবে এবং এর ডিজাইনটা আছে না, খুবই চমৎকার লাগবে। আপনি যখন এটা ইউজ করবেন, আপনি পরবর্তীতে আরো পাঁচটা ছয়টা সাতটা কালার নেবেন, কারণ এটা আমার অভিজ্ঞতা আছে। আমি এটা সম্পূর্ণ হোম ডেলিভারি। আর প্রাইস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা প্রাইস। আর এটার মধ্যে কালার হবে, যেমন সাদা কালার হবে, একদম সাদা কালার চাচ্ছিলেন যেসব আপনারা, একদম full white colour, full white colour পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা প্রাইস। আপনারা অনেকে চাচ্ছিলেন যে একটু অফ হোয়াইট কালার, এই অফ হোয়াইট কালার, এই যে প্রাইস মাত্র বারোশো টাকা। এই যে হোয়াইট কালার এবং অফ হোয়াইট কালার, এবং সেম ডিজাইনটা অনেকে ব্ল্যাক কালার চাচ্ছিলেন, আমরা ব্ল্যাক কালারটা নিয়ে আসছি। শুধু আপনাদের চাহিদার উপর আমরা বিক্রি করে যে কালারগুলো বাড়ালাম, কারণ এক জুতো আমাদের ষাট কালার বাংলাদেশে প্রথম এবং শেষ। আমিও দেখি নাই, আপনারা দেখেন নাই, এটা শিওর, কারণ একমাত্র আমার কাছে দেখছেন আর আমি এটা বিক্রি করি ষাট কালার। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেই। এবং এই জুতাটা সব অনেকে পুরো আমার সাথে ম্যাচিং করে পরে, আর অনেকগুলো কালার থাকার কারণে একটা কালার বেছে নিতে পারে, একটা সুবিধা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা প্রাইস। এটা হলো ব্ল্যাক কালার এবং এটা হলো র্যাক র্যাক ফর্মের মধ্যে খুবই চমৎকার। আর এটার মধ্যে আরো ডিজাইন আছে, যেমন এটা আরেকটা ডিজাইন আছে, মানে ফর্মের ডিজাইনটা আলাদা, কিন্তু জুতা কিন্তু একটাই, এক জুতা ষাট কালার, শুধু ফর্মের ডিজাইনটা আলাদা। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা প্রাইস। সাইজ থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, তিন ইঞ্চি হিল হবে। তারপর এটা একটা কালার হবে কালো কালার, দেখেন কত সুন্দর এবং কত ইউনিক এবং খুবই চমৎকার। এগুলো পায়ে পরে রাফ ইউজ করবেন এবং একটু অনেক সময় বৃষ্টি বাদল হলেও কিন্তু আপনার নষ্ট হবে না, এটা যেহেতু আর্টিফিশিয়াল লেদার নষ্ট হয় না এগুলো। আর লং লাস্টিং করবে, এক বছর ওয়ারেন্টি আছে, কোনো প্রবলেম হলে নিয়ে আসবেন, আমরা সার্ভিসিং করে দেবো ইনশাল্লাহ। তারপরে এই যে এটা একটা অফ হোয়াইট কালার, আর সেম ডিজাইনটা আবার একটা কালার আছে কফি কালার, যেটা আপনারা কফি কালার চাচ্ছিলেন যে কমেন্ট করে জানাচ্ছেন যে কফি কালার লাগবে আর চকলেট কালার লাগবে, তাদের জন্য কফি কালারটা আবার নিয়ে আসছে। এই যে কফি কালার আর অফ হোয়াইট কালার, এগুলো রেগুলার অফিস করতে পারবেন এবং সব জামার সাথে অ্যাভারেজে করতে পারবেন এবং প্রতিদিন এগুলো আপনার অফিসে পরে যেতে পারবেন। খুবই চমৎকার লাগবে, খুব সুন্দর লাগবে। আমার বিশ্বাস আপনি এক জোড়া নেওয়ার পরে আপনি আরো চারটা পাঁচটা কালার নেবেন, কারণ এত কালার আসতেছে, এত কালার অলরেডি আছে যে আপনি একটা না একটা জুতা পছন্দ হবেই কালার। এটা এটা একটা ডিজাইন, এটা তারপরে এটা একটা কালার হবে, প্রাইস হবে মাত্র বারোশো টাকা প্রাইস। এটা পরে মাত্র বারোশো টাকা প্রাইস, এটা পরে মাত্র বারোশো টাকা প্রাইস পড়বে, এটা পরে মাত্র বারোশো টাকা প্রাইস। যেটা পছন্দ হবে অবশ্যই জুতার ছবি স্ক্রিনশট দিয়ে রাখবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। এই নাম্বারটা Bangla link number zero one nine two four zero seven four five double zero, অথবা আমাদের BANGKOK BAZAR ফেসবুক পেজে মেসেজ করবেন, জুতার ছবি, জুতার সাইজ, নাম, ঠিকানা, ফোন নম্বর লিখে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।